এই মুহূর্তে আছি হলো পাগলার ব্রিজে। এটা sreepur থানার প্রহ্লাদপুর ইউনিয়নে পড়ছে। দেখেন কি সুন্দর একটা ব্রিজ। এই যে দেখতে পারতেছেন নদীটা, এটার আসলে কোনো নাম এই পর্যন্ত পাইলাম না। এটাকে সবাই এখানকার লোকজন আর কি মার্তার গাং নামে চিনে আর কি। এই নদীর নাম পারুলি।
হুম, পারুলি নদী,
আর এই ব্রিজটার নাম কি বলে দেন তো একটু?
এটা পারুলি ব্রিজ।
হ্যাঁ, পাগলা ব্রিজ নামে।
পাগলার ব্রিজ, পাগলায় তো পাগলার ব্রিজ তো কই, পারুলি নদীর উপরে।
হ্যাঁ, পাগলা পাগলা দমদমা ব্রিজ আর কি। হ্যাঁ, চাচার কাছ থেকে ফাইনালি জানতে পারলাম আসলে এই গাংটার নাম কি, পারুলি গাং। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে একটু ড্রোনের মাধ্যমে দেখাই। তো আপনারা যদি এই ব্রিজটাতে আসতে চান কিভাবে আসতে পারবেন সেটা বলে দেই। আপনাকে প্রথমে গাজীপুর সদরের পৌর মার্কেটের এখান থেকে, রেলগেটের পৌর মার্কেটের এখান থেকে অটো পাবেন মার্তা, বিশ টাকা ভাড়া নেবে। আর মার্তা থেকে এই পর্যন্ত পাগলার ব্রিজ আর কি, অটো ভাড়া নেবে বিশ টাকা করে।